চলো।
আজকে আমরা যাচ্ছি মা বাড়ি।
Hello guys, welcome to my channel bili Sona Mami channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আর বিলি সোনা আজকে বেরিয়ে গেছি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে অক্টোবর। তো এত মানে সিঁড়িতে উঠেছি তো ওই জন্য খুব কষ্ট হচ্ছে, মানে কথা বলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে।
ও মামা, তো দেখা যায়।
তো দেখো বিলি সোনা একদম রেডি আর আমিও একদম রেডি। বিলি সোনার পাপা আমাদেরকে দিয়ে গেল স্টেশনে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি।
মা জিন্স পরেছে, মা জিন্স পরেছে, আমিও জিন্স পরেছি।
আমরা দুজনে আজকে জিন্স পরেছি, দুই বোন সেজেছি। তো সকাল সকাল আমরা লুচি খেয়ে নিয়েছি, লুচি খেয়ে আর এখন যাচ্ছি ট্রেন ধরার উদ্দেশ্যে। তো চলো, দশটার সময় ট্রেন আছে আর এখন প্রায় পৌনে দশটা বেজেই গেছে, ঠিক আছে? তো চলো দেখি আবার ট্রেন লেট হয় কি।
গাইস, এসে আবার ম্যামের সাথে দেখা হয়ে গেল। এখন আমি এই সিটটায় বসেছি, কিন্তু আমার ভালো লাগছে না, ওই সিটটায় বসতে ভালো লাগে
কোন সিটে? না ওখানে যেতে হবে
না।
না, যেতে হবে না, দুষ্টুমি, পুলিশ আছে কিন্তু ধরে নিয়ে চলে যাবে।
তো আমরা যেহেতু এখানে অনেকক্ষণ বসে আছি, তো এখানে বসে বসে কিন্তু বিলিসোনার খুব বিরক্ত হচ্ছে, বিলিসোনা কিন্তু খুব রেগে যাচ্ছে। আর তার মধ্যে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে রোদও বেরিয়েছে, যার জন্য প্রচুর গরম বাইরেটা, মনে হচ্ছে একদম আমরা ভাজা ভাজা হয়ে যাব। আর তার উপরে তো ট্রেন লেট মানে কি, মানে অভাবনীয়ভাবে লেট ট্রেন। তারপরে আবার পরপর দুটো পাঁশকুড়ার লোকাল ঢুকে গেল। তারপরে আমরা বসেছিলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের ট্রেন রোজ ছাড়ে। কিন্তু হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করলো যে মেদিনীপুর যাওয়ার লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে যাবে। ব্যাস, তারপরেই আমাদের হুড়োহুড়ি শুরু। তারপরেই আমরা দুজনে দৌড়াদৌড়ি করে আবার ওভারব্রিজে উঠে ওইদিকে গিয়ে আবার তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ফাইনালি ট্রেনটা ধরলাম। তারপর ট্রেনটা তো এমন যাচ্ছে মনে হচ্ছে ট্রেন থেকে নেমে একটু ট্রেনের পিছন থেকে ঠেলে দিই, দিলে যদি ট্রেনটা একটু জোরে যায় আর কি। যেতে যেতে সিগন্যাল পাচ্ছিল না, পঞ্চাশ বার কারেন্ট চলে যাচ্ছিলো। এখনকার দিনে ট্রেনের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো তোমাদেরকে যদি সময় কোথায় পৌঁছাতে হয় তাহলে কিন্তু দু ঘন্টা আগে বেরোন ট্রেনে ওঠার জন্য।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা গাড়িতে, আর এই দেখো এখানে বিলি আর ওখানে ভাই বসে আছে, আর আমরা কিন্তু চলে এসেছি এখন খড়গপুর।
হুম,
মানে এখন আমরা ঢুকিনি, আর জাস্ট একটুখানি বাকি আছে। আমরা কিন্তু এখন খড়গপুর যাচ্ছি একটু শপিং করতে। ওই যে বলছে আমরাও আছি, দেখতে পাচ্ছ এখানে বিলি সোনার মা আর বিলি সোনার দাদু আছে সামনে।
দাদু নয়, বর বর।
কি তো ওই যে বিলি সোনার বর আসলে শপিং করতে যাচ্ছে, তো ওই জন্য দাদু বলছে না, এখন বর বলছে, যদি একটু বেশি বেশি কিছু কিনে দেয় ওই জন্য।
তো বারোটা বেজে গেছে বলে মা বলছে এখন যে চল আগে খাওয়া দাওয়া করে নি, তারপর আমরা শপিং করতে যাবো। তো দেখা যাক কি হয়।
আজকে কিন্তু আবার মায়েদের এদিকে এসে দেখলাম যে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটা দেখে একদম পুজো পুজো ভাব একটা মনে হচ্ছে, খুবই আনন্দ হচ্ছিল কিন্তু আজকে।
এসছি এই যে আমি বাঙালি, এইখানেই আমরা খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যেখানে কিরকম খাবার বিক্রি হয়।
এক্ষুনি তো চলে আসবো।
বন্ধ করে দে,
তো তারপরে আমরা চলে এসেছিলাম আমি বাঙালি রেস্টুরেন্টে, আর ভাই চলে গিয়েছিল ভিতরে খাবার দাবার অর্ডার দেওয়ার জন্য। ততক্ষণ আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই বাইরেটা না পুরো কলকাতার পুরোনো দিনের সিন সিনারি একদম তুলে ধরেছিল। ওই হলুদ কালারের ট্যাক্সি, তারপরে ট্রাম, হাওড়ার ব্রিজ, ভিক্টোরিয়া, এইসব আর কি। তো তারপর তো মা আর আমি আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি, আর আমরা দুজনে ভাবনা চিন্তা করছিলাম যে আমরা কে কে কী কী খাবো।
একটু দেখাও মুখটা।
তারপর ভাবলাম আমরা আজকে কিন্তু একটু নিরামিষ খাবার ট্রাই করে দেখতে পারি।
আমরা চলে এসেছি।
তারপরে ভাবা যা করায় তাই, এখানে ভাই আর বিলিসোনা চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ বিলিসোনার হাতে ঘন্টি, ওই ঘন্টিটা বাজিয়ে কিন্তু এখানে ওয়েটারদেরকে ডাকা হয়। তারপরে এখানে মেনু কার্ড খুলে আমি বসে গেছি, কারণ মা আমাকেই দায়িত্ব দেয় যেখানেই যাই যে কি খাওয়া দাওয়া হবে তুই কিন্তু অর্ডার কর। তো সেই জন্যেই আমি মেনু কার্ড খুলে বসে গিয়েছিলাম যে কি আজকে খাবার দাবার অর্ডার করে যায়। যদিও আমরা আগে থেকে প্ল্যান করে গিয়েছিলাম যে আজকে আমরা একটুখানি নিরামিষটা ট্রাই করব। তো দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টের চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো। আর এই যে তারপরেই চলে এসেছিল আমাদের নিরামিষ থালি। তো তার মধ্যে আছে দেখতেই পাচ্ছ শুক্তো, আমার সব থেকে প্রিয়, আর তারপরে ছিল ডাল, তারপরে ছিল পনিরের সাথে একটা মিক্স সবজি, তারপরে চাটনি, পায়েস, আর তারপরে ছিল দু রকমের ভাজা, মানে বেগুন ভাজা আর লাল শাক ভাজা, আর তার সাথে ছিল হচ্ছে একটা গয়না বড়ি ভাজা, আর তো পাঁপড়, তারপরে শসা। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমাদেরকে না বললে মানে বলে মানে বোঝানো যাবে না আর কি। আমার এত পরিমাণে ভালো লেগেছিলো ওই থালিটা, মানে টেস্টটা মানে আমার এখনও মুখে লেগে আছে। আমার তো মনে হয় এইদিক ওইদিক গিয়ে বেশি টাকা দিয়ে খাবার দাবার না খেয়ে না এই রকম যদি খাবার খাওয়া যায় তাহলে সত্যি মন প্রাণ দুটোই কিন্তু একদম ভরে যায়, আর পেটটাও তার সাথে খুব বেশিভাবে ভরে যায় আর কি। তো এই গয়না বড়ি দিয়ে আমার এত ভালো লাগছিল খেতে। আমরা কিন্তু কেউ মাছ ভাত নিইনি, সবাই আমরা নিরামিষ ভাতের এই থালিটা নিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা স্পেশাল ডিশ। তো চলো তোমাদেরকে আজকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক দিয়ে কচু টচু দিয়ে একটা কিছু বাটা। তো এটা কিন্তু খুব ভালো লাগছিল, মানে আগের দিন একদিন এসেছিলাম, এসে খেয়েছিলাম, তো সেই দিন না খুব ভালো লেগেছিলো। সেই দিন অন্যরকমভাবে প্লেটটা নিয়েছিলাম, তো আজকে একটু অন্যরকমভাবে নিলাম। তো মায়ের তো খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ কীরকম একটা রেসপন্স করলো এটা খেয়ে। তো তারপরে আমরা এইসবই খেলাম এখানে।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এলাম আর প্রচুর সুন্দর খেয়েছি।
আমাদের কিন্তু খুব ভালো লেগেছে আমাদের খাবার, মানে খোঁচা দি নিরামিষ ভাত খেয়েছে, খেয়ে আর দাঁতে খোঁচা দিচ্ছে, ঠিক আছে।
আমি দাঁতে খোঁচা নিচ্ছি।
তো এত ভালো লেগেছে খাবার, তোমরা যদি এদিকে আসো তাহলে অবশ্যই কিন্তু এই রেস্টুরেন্টটায় একবার খেয়ে দেখতে পারো। আমি বাঙালি, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে খেয়ে, মানে পুরো পেট কি গলা পর্যন্ত হয়ে গেছে, এতটা খেয়েছি।
আমি বাঙালি। হ্যাঁ, বিশেষ করে কচু চিংড়িটা
হ্যাঁ, কচু চিংড়িটা। আর এটা তো নর্মালি তোমরা জানো যে খাবার দাবার ভালো না হলে কিন্তু পেট পর্যন্ত খাওয়া যায় না কখনোই।
যায় না একদমই তাই।
আমার মনে হচ্ছে আমি বুক অব্দি খেয়েছি।
তো আমি হ্যাঁ, বিলি তো অনেক খেয়েছে, আর সবার খাওয়া হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি লাস্ট পর্যন্ত খেয়েছি, যার যেখানে বাটিতে যা যা ছিল সব খেয়েছি।
পায়েস।
তো চলো যাওয়া যাক।
আর সত্যি বলছি বন্ধুরা, আজকে যদি কেনাকাটা করতে না বেরোতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে চারিদিকে পুজো পুজো ভাবটা এতটাই হয়ে গেছে। নতুন ঘর হওয়ার পর থেকে তো বেশিরভাগ সময় নতুন ঘরের মধ্যেই কাটানো হয়, একেবারেই ঘর থেকে বাইরে বেরোনো হয় না, ঘরের কাজকর্ম নিয়েই পড়ে থাকি। তো মেচেদাতেও এখন সেরকমভাবে বেরোই না। আর আগে যে ঘরটায় ভাড়া থাকতাম তার পিছনে যেহেতু পুজো হতো, ওই ঘরটা থেকে বোঝা যেত যে পুজোটা ঠিক কখন থেকে শুরু হয় আর কখন শেষ হয়। তো আজকে আবার যখন মায়েদের সাথে বেরিয়েছি খড়গপুরে, তো খড়গপুর তো একটা বলতে গেলে সিটি, তো এখানে কিন্তু পুজোর ব্যাপারটা একদমই অন্যরকম। তো এখন দেখো আমরা চলে এসেছিলাম হচ্ছে জুডিওতে। তারপরে জুডিওতে সেরকম খুব একটা কিছু পছন্দ হলো না, বিলির জন্য একটা আর ভাইয়ের জন্য একটা নিয়ে আমরা জুডিও থেকে বেরিয়ে এসেছিলাম। জুডিওর না প্রোডাক্টগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি।
তো গাইস গুড আফটারনুন, এখন হয়ে গেছে বিকেল, আর এই যে খাচ্ছি হচ্ছে লস্যি।
আমিও খাচ্ছি। ভাইও ভাই,
তা আমরা তিনজন মিলেই খাচ্ছি এখন লস্যি।
আমি সামনে দুজনে খাচ্ছি।
আর দেখছো আমি কিন্তু মেকআপও করে নিয়েছি, কখন করছি সেটা তোমরা জানো না। আমার চোখগুলো কি সুন্দর টানা টানা লাগছে না?
আমি জানি, আমি জানি, বলবো। শপিং মলে, শপিং মলে সবাইকে না বলে চুরি করে মেকআপ করছিল।
আর এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের মুন্ডমারিতে যে ঠাকুর পুজোটা হয়, তো সেই ঠাকুরটাই মা একদম চলে এসেছে প্যান্ডেলের মধ্যে। এখন মাকে সাজানোর কাজ শুরু হবে। তো আমরা এখানটা দাঁড়িয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
বন্ধুরা এখন আমার ভাইয়ের ট্রায়াল চলছে। ও আজকে পুজোর জন্য যে জামা কাপড়গুলো কিনে নিয়ে এসেছে তো সেগুলো পরছে। তো আজকে ওভার সাইজের একটা জিন্স কিনেছে। এদিকে আয় দেখা, ওই দেখো নর প্যান্ট খুলে যাচ্ছে।
ভাই ভাই প্রথম থেকে টেনে লাগে।
ওই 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 দিকটা যা, ওই দিকটা যা, এই এইখানটা দাঁড়া, এইখানটা বিলির এখান দেখা।
এটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ আরেকটু সামনে, একটু সামনে, একটু সামনে। তো এই দেখো ভাইয়ের প্যান্টটা ওভার সাইজের প্যান্ট, আর কি জামাটাও ওভার সাইজেরই মনে হচ্ছে না, কিন্তু জামাটা ভালো লাগছে প্যান্টের সাথে না, এটা একটা ব্ল্যাক ব্ল্যাক অন্য কালারের প্যান্টের সাথে খুব ভালো।
ব্ল্যাক প্যান্টের সাথে পরবো।
খুব ভালো লাগে, ভালো লাগে। তো চলো নেক্সট। আমার ভাই পুরোনো যুগের সঞ্জয় দত্ত হয়ে গেছে, ঠিক আছে? পুরোনো যুগে এরকম ভাবে ঢিলে ঢালা প্যান্ট পরে নাচতো, তো আমার ভাইয়েরও সঞ্জয় দত্ত হয়ে গেছে। সঞ্জয় দত্ত তোর নাম। নেক্সট একটা ব্ল্যাক কালারের ও গোল গলা একটা গেঞ্জি নিয়েছে, আর এইটার সাথে আর একটা কিছু পরবে, দাঁড়াও দেখাই। এই দেখো একটা হোয়াইট, এই যে ওর ওপরে পরে নিল শার্ট। তো এই যে ব্ল্যাক টি শার্টের সাথে হোয়াইট কালারের শার্ট, এটাও কম্বিনেশন করে নিয়েছে। এদিকে ঘোর,
শার্ট নয়, জ্যাকেট।
এটা নাকি আমার ভাই গায়েতে জেগিন্স পরেছে, বুঝতে পারছো? তোমাদের বিলিসোনা বলছে যে ও নাকি এটা শার্ট মানে টি শার্টের উপর জেগিন্স পরেছে।
জ্যাকেট
জ্যাকেট বলবো আমি, কিন্তু এটার সাথে পরবো না,
দেখো কি সুন্দর লাগছে। বলছো এটা সেটা পরবে, তো পরার দরকার নেই, যা।
এমনি পরে।
শার্টটা আলাদা পরবো।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট লুক আপাতত, এইটাই লাস্ট লুক গেঞ্জিটা। আরো এগো, সামনেটা এখানে এগিয়ে দে।
দিদি
এই ব্যাগটা কতটা সুন্দর, কতটা কিউট।
তো এই ব্যাগটা আজকে বিলি নিয়েছে।
এর ভেতর আর আর দুটো জিনিস আছে।
আরে এগুলো নতুন, এগুলো নতুন জিনিস ভাই, ট্রাই করছিলাম।
এই দেখুন কি সুন্দর ব্রাশ।
আবে পাগলা তো নতুন জিনিস এগুলো।
ওই
বিলি আয় দেখা,
তো এটা হলো ব্রাশ। আর একটু দেখাই, এই দেখুন দুটো প্যালেট আছে, এই
ছোট এই দেখ,
একটু নিচে নামা এরকম।
প্যালেটটাই আসল, এই প্যালেটটা আসল।
দেখ না ইউটিউবে ভিডিও করছে,
দেখবেন আমার হাতে হবে। এই দেখুন।
ইউটিউব ভিডিও করছে আমার ভাগ্নি।
তো তো এটা আটকে দিই না, আমি রাখবো এটা এই সাইডে রেখে দিলাম। তা না, একটা জিনিস আছে, এই দেখুন, এই লিপস্টিক, এটা আমার লিপস্টিক।
ভাই বল,
কি করে খুলবো?
পুজোর প্ল্যান আপাতত কিছু নেই ভাই, তুই কোথায় আছিস?
এই কালারটা দেখুন,
মা এসছে নাকি রে?
হুম, আসবি না পুজোয়?
অস হ্যাঁ, এই কালারটা দেখুন,
খুব সুন্দর একটা কালার।
চলে আয়।
কি সুন্দর একটা কালার।
তো এই যে একটা ছোট্ট ব্লাশার, একটা লিপস্টিক আর একটা ছোট্ট পার্স, আর তার সঙ্গে চলে গেছে কারেন্ট।
ছুটি আবার থাকে, ছুটি করতে হয়। ও ঠিক আছে, আবার এখন করে না, আবার ঠিক হয়ে যাবে, পরে হয়ে যাবে।
খুব খারাপ অবস্থা তো আসলে
আবে ঠিক আছে, আমি
আবার বিদ্যুৎ চমকাচ্ছে,
কারেন্ট।
পিংলাতে থাকবো ভাই এবার।
এই দেখো বন্ধুরা কত বড় একটা মা লক্ষ্মী ছবি দেখছো, বড় একটা পোস্টার।
আমার মনে হচ্ছে এখনই ওকে জড়াই, কিন্তু এখন
ওটাকে সুমিতের ঘরে মিলে রাখতে হবে, কালিটা শুকনো
এটা
জড়ানো
হয়।
কাঁচা তো, একটু মেলে রাখলে নাহলে জড়িয়ে যাবে।
হুম, পা না লাগে।
লাগবে না। আমি তো ভাবছি একটু পরে ওই ওপর ঝাঁপিয়ে নিয়ে একটু খুলে তুলে।
তো চলে গেছে কারেন্ট, আর এই যে অন্ধকারে রান্না হচ্ছে, আর এখানে তো বৃষ্টি আসবে আসবে করছে, যদি এখন আসেনি।
তো যদিও এখনও বৃষ্টি আসেনি, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। আর তারই সাথেই অন্ধকারের মধ্যেই শেষ করলাম আজকে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। চলো টাটা।